নিখোঁজ যুবতীর পচাগলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃত ওই যুবতীর বয়স আনুমানিক কুড়ি, বাড়ি করণদিঘি থানার পূর্ব ফতেপুর এলাকায়। পরিবারের লোকজনের দাবি, তাদের মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে। জানা গিয়েছে, গত বারোই ডিসেম্বর থেকে নিখোঁজ হয়ে যায় ওই যুবতী। এরপর পনেরোই ডিসেম্বর পরিবারের সদস্যরা প্রথমে নিখোঁজের ডায়েরি করে করণদিঘি থানায়। ফের পরিবারের সদস্যরা কুড়ি ডিসেম্বরে করণদিঘি থানায় অপহরণের মামলা দায়ের করেন। এরপর করণদিঘি থানার পুলিশ ঘটনার তদন্তে নেমে রেজাউল নামে এক যুবককে গ্রেপ্তার করে। অভিযুক্তের বাড়ি গোয়ালপোখর থানার ভগবানপুর এলাকায়। অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশি হেফাজতে নেওয়ার পর পুলিশি জেরায় খুনের কথা স্বীকার করে নেন ওই যুবক। এরপর গতকাল রাতে চোপড়ার ডুমডাঙ্গি এলাকায় একটি কালভার্টের নিচ থেকে ওই যুবতীর পচাগলা মৃতদেহ উদ্ধার করে পুলিশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মর্গে পাঠিয়েছে। অন্যদিকে অভিযুক্ত রেজাউলকে আজ আবার ইসলামপুর মহকুমা আদালতে তোলে পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এই যে এই যে মারা গেছে মেয়েটা, যার বডি পাওয়া গেছে,
ওটা আমার ভাগ্নি হয়।
ভাগ্নি হয়। কি হয়েছে, কি মনে করছেন, ওকে কেন মারা হলো?
এটা কেসটা আমাদের মনে হচ্ছে ক্রিমিনালের হাতে চলে গেছিলো মেয়েটা।
হ্যাঁ,
তো নিখোঁজ থাকে প্রায় সাত দিন পরে তার ওই ছবিটা পাঠিয়ে দেয় মেয়েটা আমাদের বাড়ির মোবাইলে, যে কিডন্যাপ করেছিল।
যে ওকে কিডন্যাপ করছে।
তো আমরা অনুমান করছি সেই ও ছবি দেওয়ার পরেই হয়তো অনু অনুভব করেছে যে আমি হয়তো পুলিশের এতে চলে আসবো, তখনই হয়তো আমাদের মেয়েটাকে মেরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি মনে হচ্ছে, ধর্ষণ করে মারা হয়েছে?
মনে হচ্ছে ধর্ষণ না করে কি ছাড়বে, এই যে ইয়ং মেয়ে আছে,
ধর্ষণ ধর্ষণ করেছে মনে হচ্ছে?
মনে হচ্ছে,
কি মনে হচ্ছে?
আমাদের মনে হচ্ছে ধর্ষণ করে মেয়েটাকে মেরেছে ওরা।
আচ্ছা, তো এখন কি চান?
এখন আমরা চাইবো কি আইনগতভাবে তার শাস্তি হোক, তাকে ফাঁসি দেওয়া হোক।
আপনি কে হন বললেন মেয়ের?
আমি মেয়ের মামা।
মর্গে এসেছি আমার ভাস্তির ডেড বডি তলাশ করার জন্য।
কি শুনেছেন আপনারা?
আমরা শুনেছি যে একটা ডেড বডি পাওয়া গেছে, তার জন্য সার্টিফাই হওয়ার জন্য আমরা এসেছি।
হ্যাঁ, তো আ- আপনাদের বা- আপনার কে হয় যে যে মেয়েটার কথা বলছেন?
আমার ভাস্তি হয়।
ও তো ও ও- ও কি বাড়ি থেকে হারিয়ে গেছিল নাকি?
বাজার থেকে রসাখোয়া বাজার আসবো বলে বাড়ি থেকে বেরিয়েছিল, আর বাড়ি ফিরেনি।
কবেকার ঘটনা এটা?
বারো তারিখে বাড়ি থেকে বেরিয়েছে।
আচ্ছা, তো ব- বারো তারিখ বেরিয়েছে বাড়ি থেকে।
হ্যাঁ, বাড়ি থেকে বারো তারিখে বেরিয়েছে। পনেরো তারিখে আমরা মিশন জারি করি।
হুম
তারপরে আর মেয়েটা আমরা আমাদেরকে ফটো, আমরা কোনোভাবে ফটোটা পাই, মানে মেয়েটাকে লাস্ট লাস্ট উনিশ তারিখে ফটো পাঠালছিল। যে যেহেতু আমাদের পরিবারের সাথে ডিটেলস গল্প হয় না, দুই মিনিট তিন মিনিটের বেশি গল্প হয় না, তখন কিন্তু আমরা বলি যে যেভাবে হোক ছেলেটার আমাদেরকে একটা ছবি পাঠাও।
হুম।
ছবি পাঠালছিল উনিশ তারিখে, তার তারপর আর আমাদের সাথে কোনো যোগাযোগ নাই।
তো বলছি যে ছেলেটা কে?
ছেলেটা হয়ে গেল তোমার ভগবানপুরের।
ওর সাথে আপনাদের মেয়ের কথা হতো?
আমরা জানতে পারিনি
ছেলেটাকে চিনতেন?
না, আগে চিনিনি, পরে ছবি দিয়েছে তখন চিনি।
আগে দেখেছেন কোনোদিন ছেলেটাকে?
না, কোনো দিনই দেখিনি।
ছেলেটা এখন কোথায়?
ছেলেটা আছে ইয়েতে রিমান্ডে আছে।
রিমান্ডে আছে। তো ও ও স্বীকার করছে?
হ্যাঁ, স্বীকার করছে যে হ্যাঁ, একটা বডি আমরা মেরেছি।
কি কি স্বীকার করছে? কে কা- আপনার ভাস্তির নাম বলেছে?
না, এখানে বলেনি, তার জন্যই আমরা কনফার্ম হতে এসেছি।
আচ্ছা, থানায় অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, করেছি স্যার।
কার বিরুদ্ধে?
ও ওই যে যাকে অ্যারেস্ট করা হয়েছে তার বিরুদ্ধেই।
আগে করেছেন না কবে করেছেন এটা?
না, এটা করেছি আঠারো তারিখে না উনিশ তারিখে, এরকমই করেছি আমরা।
তা ওকে চিনতেনই না, তাহলে ওর বিরুদ্ধে কি করে ই করলেন?
ও মেয়েটা ছবি পাঠালছিল, তারপরে আমরা করেছি না।
মেয়েটা ছবি পাঠিয়েছিল ছেলেটার? কার নাম্বারে?
হ্যাঁ, ছেলেটা ওই আমার বাড়ির নাম্বারে,
কি পাঠিয়ে কি বলেছে?
যে এই ছেলে আমাকে কিডন্যাপ, এই ছেলে আমাকে নিয়ে এসছে বাড়ি থেকে বের করে।
কি কি কিডন্যাপ করে?
হুম হুম
হ্যাঁ, আচ্ছা,
বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে বাড়ি থেকে বের করে নিয়ে এসছে, তারপরেই তো এই সমস্যা।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম হলো রেজাউল হক।
আচ্ছা, এমনি কি করে টরে জানেন?
না, ও জেল খাটা আসামি তো, আগে জেল খেটেছে।
আগে জেল খেটেছে? কোন কেসে?
এর আগে আর একটা কিডন্যাপ করেছে, আর আমাদের মেয়ে ধরা পড়ছে, ধরার কুড়ি তারিখের পর আবার সাতাশ তারিখে আর একটা মেয়েকে উদ্ধার করে নিয়ে আসে। এবার ওই মেয়ে ধরা পড়ে আর ছেলে ধরা পড়ে কুচবিহারে,
হুম হুম
কুচবিহার থেকে অ্যারেস্ট করে নিয়ে এসছে। তারপরে ও স্বীকারোক্তি গেছে যে হ্যাঁ, আমি আর একটা মার্ডার।
ও এ আগে আগেও একটা মেয়ে কেসে এই ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তার হ্যাঁ, না, ওকে মারতে পারেনি।
ওকেও কি মেরে দিয়েছিল?
তার আগে একটা ওই জেল খেটেছে দুই বছর আর তিন লাখ টাকা জরিমানা দিয়েছে, ওই মেয়েটার পা কেটে দিয়েছে।
তো ও এগুলোই করতো নাকি?
হ্যাঁ, এগুলোই ওর ব্যবসা।